Hello viewers, welcome my YouTube channel. তো এখানে আমাদের সামনে আজকে যে ভিডিওটা করব আমি, তো অনেকেই আগামী একটি ভিডিওতে বলেছিলাম যে স্টেনার যে টু কে ফাইভ যে বোর্ডগুলো আছে, এই বোর্ডগুলো সাউন্ড টেস্টিং ভিডিওগুলো করব। তো আসলে ভিডিওগুলো দেওয়া হয় নাই, তো এখানে আসলে কাজের কারণে ভিডিওগুলো দেওয়া হয় নাই। এখানে বোর্ডটি রাখি, এটা সেই স্টেনার টু কে ফাইভ, এই যে এখানে দেখুন। তো আমাদের এখানে একটি সেটের অর্ডার হয়েছে C S four zero eight জিরোর ক্যাবিনেটের ভিতর, এই দেখুন C S four zero eight zero ক্যাবিনেটের ভিতর স্টেনার টু কে ফাইভগুলো circuit সেটিং করে দিতে হবে। তবে এটা কিন্তু আসলে কোনো অরিজিনাল ক্যাবিনেট নয়, এটা হচ্ছে আমাদের সিএস ফোর জিরো যে ক্যাবিনেটগুলো কিনতে পাওয়া যায়, অনেকে জানেন ডেল্টা বডি কিনতে পাওয়া যায়, C S four zero eight zero কিনতে পাওয়া যায়, অনেক বডিগুলো কিনতে পাওয়া যায়। তো সেই বডিগুলা তো এখানে আসলে আমরা মডিফাই করেছি। তো এর ভিতর আগে ছিল বাংলা বোর্ডগুলো ছিল, ঠিক আছে, বাংলা যে বারো বারো চব্বিশ ট্রানজিস্টারের যে বোর্ডগুলো থাকে সেই বোর্ডগুলো ছিল। তো সেখানে এখন আমরা স্টেনার টু কে ফাইভগুলো লাগাবো। তো স্টেনার টু কে ফাইভ লাগানোর জন্য আমরা এই ট্রান্সফরমারটি বাধাই করেছি আশি জিরো আশি এ সাইডের জন্য, বি সাইডের জন্য আশি জিরো আশি, ঠিক আছে। আর এখানে ক্যাপাসিটার ইউজ করা হয়েছে, এই সাইডে ইউজ করা হয়েছে একশো, দেখুন আমি দেখাই, দশ হাজার মাইক্রোফ্যারাড একশো ভোল্ট, দশ হাজার মাইক্রোফ্যারাড একশো ভোল্ট এই সাইডের জন্য। আবার এই সাইডের জন্য আপনার দশ হাজার মাইক্রোফ্যারাড একশো পঁচিশ ভোল্ট। তার মানে এখানে এই যে সাইডটা আছে, এই যে এই সাইডটা, এই যে এই সাইডটা, এখানে দুইটা দশ হাজার মাইক্রোফ্যারাড পঁচিশ ভোল্ট আর দুইটা দশ হাজার মাইক্রোফ্যারাড একশো ভোল্ট, এই দুইটা কাজ করবে বি সাইডের জন্য, আর মানে এই সাইডটা কাজ করবে বি সাইডের জন্য, আর এই সাইডটা কাজ করবে এ সাইডের জন্য, ঠিক আছে। তো দুই রকম ক্যাপাসিটার ইউজ করা হয়েছে। আর এখানে আমি আগে ভিডিওতে বলেছিলাম যে স্টেনার টু কে ফাইভগুলো যারা ইউজ করবেন অবশ্যই অবশ্যই ব্যালেন্স ইনপুট সার্কিটগুলো ইউজ করবেন, ঠিক আছে। তো এখানে আমরা ব্যালেন্স ইনপুট সার্কিটগুলো সেট আপ করেছি। আমাদের এখানে দুইটা লাইটও দেওয়া হয়েছে মডেল হিসেবে, ঠিক আছে। আর হাই স্পিড প্যানগুলো ইউজ করা হয়েছে। এখানে আমাদের যে ব্যালেন্স ইনপুট সার্কিটটা থাকে অরিজিনাল সেটে, আসলে ওইটার সাথে এটা মিলবে না কখনোই, কারণ এটা লোকাল থেকে কেনা, এর জন্য ওর ঘাটে এর ঘাটগুলো মিলবে না। এর জন্য এটা আমরা আলাদাভাবে শুধু একটি circuit দিয়ে পিসিবি করেছি, ঠিক আছে। এতে কোনো আসলে পাসপাতি করা হয় নাই, এখানে শুধু লাইনগুলো টানা হয়েছে। হ্যাঁ, আর তো এখানে যে Stanner two K five বোর্ডটি, এখানে আমরা ভালো মানের ট্রানজিস্টারগুলো ইউজ করেছি, যেহেতু আশি জিরো আশি ভোল্টে দিব। তো দেখি আশি জিরো আশি ভোল্ট আমাদের এখানে যাবে, সেহেতু আমরা এখানে ভালো মানের ভোল্টেজগুলো ইউজ করেছি। দেখতে পাচ্ছেন এখানে ভালো মানের ভোল্টেজগুলো ইউজ করা হয়েছে। আর এখানে একটা কথা বলি, যে ভাইয়া অর্ডারটি দিছে আমি সেই ভাইয়াকে বললাম, ভাই যেহেতু ভাড়ার কাজ ইউজ করবেন হিটসিংগুলো ভালো দেন, ঠিক আছে। তো তিনি আসলে টাকার কারণে আসলে হিটসিংগুলা নর্মাল দিছে। তো এখানে দেখুন এই যে হিটসিংগুলা, যেহেতু লং টাইম বাজার জন্য কিন্তু আসলে হিটসিংগুলো একটু ভালো মানের দিতে হয়, তো এ তো অসুবিধা হবে না, ঠিক আছে। বারো ইঞ্চি করে আছে আর একটি হিটসিং এক এক সাইডে, তো এতেও কোনো সমস্যা হবে না। তবে ভালো মানের হিটসিংগুলো দেওয়া নিয়ম, যেহেতু হিটের বিষয়, তো এতে চলে যাবে, সমস্যা নাই। আর এখানে আমাদের যে এই যে এখানে যে ক্যাপাসিটার দুইটা দেখতে পাচ্ছেন, এই ক্যাপাসিটার দুইটা আসলে এই জায়গা থাকে, ঠিক আছে। তো এই জায়গা থাকলে আমাদের যে ক্যাবিনেটটি, এই ক্যাবিনেটের থেকে আরও উচ্চ হয়ে যাচ্ছিল, ঠিক আছে, উচ্চতায় বেশি হয়ে যাচ্ছিল। এই জন্য আমাদের উঁচু যে ক্যাবিনেটটি এটা লাগছিল না, এই জন্য এখন আমাদের বাধ্যতামূলক এটা এই দুই সাইডে লাগাতে হয়েছে। তো আবার যদি আমি এইভাবে দেয় তাহলেও আসলে উঁচু হয়ে যায়, ঠিক আছে, এই জন্য আসলে ওইভাবে দেওয়া যাচ্ছে না। তো এখানে এইভাবেই সেট করা হয়েছে। তো যারা এই সাউন্ড টেস্টিং ভিডিওগুলো দেখতে চান অবশ্যই এর পরবর্তী ভিডিওতে আমি এই যে একেবারে কমপ্লিট করে এর সাউন্ড টেস্টিং ভিডিওগুলো দিব, ঠিক আছে। এই সাউন্ড টেস্টিং ভিডিওগুলো এর পরবর্তী ভিডিওতে আমি একেবারে দিব, ঠিক আছে। তো যারা এই সেটটি একেবারে এখনও কাজ চলতে, সেটটির এখনও কাজ কমপ্লিট হয় নাই, এখানে শুধু কিছু কিছু কাজ করা হয়েছে, এখনও অনেক কাজ বাকি। তো এই কাজগুলো করে আসলে তোমাদের ফাইনাল লুকটা দেখাবো যে সেটটি দেখতে কেমন দেখা যায়, ঠিক আছে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এই যে সেটটি, এটা যে চার ইঞ্চি ভয়েস কয়েল, পনেরো ইঞ্চি স্পিকার, অনায়াসে বাজবে, অনায়াসে কোনো প্রকার সমস্যা হবে না, ফাটিয়ে বাজবে, ঠিক আছে, একেবারে রিল্যাক্সে বাজবে, কোনো প্রকার সমস্যা নাই। আর এখানে যে আমরি হিটিং ইস্যু তাও কিন্তু নয়, আমাদের যে সেটটি যে গোছানো, সে গোছানোটা আসলে একেবারে সেট আপ করে দেখাবো যে কেমন হয়। সেটটা যখন গুছিয়ে দিব তখন আসলে আপনারা দেখতে পারবেন যে কেমন হয়। আর অনেকে প্রশ্ন করেন, ভাই এগুলো এই Stanner two K five নিয়ে আসলে আমরা তো মিক্সারে বাজাবো না, বেস্ট অন circuit দিয়ে বাজাবো। তো তাদের জন্য আমার চ্যানেলে একটি বেস্ট অন circuit আছে, high gain best on circuit. সেই বেস্ট অন সার্কিটটি আপনারা দেখতে পারেন যে আসলে বেস্ট অন সার্কিটটি কেমন, ঠিক আছে। এ সাউন্ড টেস্টিং বেস্ট অন সার্কিটের সাউন্ড টেস্টিং ভিডিওগুলোও দিব। তো যারা মিক্সার ছাড়া এগুলো ইউজ করবেন, তো তাদের একটা রিকোয়েস্ট করব। তো সেই রিকোয়েস্টে আমি অন্য একটি ভিডিওতে বলবো যে আপনারা এই কাজটা করে নেবেন, তাহলে মিক্সার ছাড়া বাজালে আসলে ভালো বাজবে, ঠিক আছে? তো এই পর্যন্তই আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আর একটু কথা বলি, এখানে যে ভাইয়েরা Stanner two K five বোর্ডগুলো নিতে চান অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন এবং ডিসক্রিপশন বক্সে ফোন নাম্বার আছে, এই ফোন নাম্বার থেকে কল দিয়ে এই বোর্ডগুলো অর্ডার করতে পারেন। এই বোর্ডগুলোর দাম বর্তমানে আমরা ধরেছি বারোশো পঞ্চাশ টাকা মার্কেট প্রাইস, আপনারা যদি নেন তাহলে দেওয়া যাবে। তবে এখানে যেভাবেই দেখতে পাচ্ছেন এইভাবেই থাকবে, শুধু ইন্ডাক্টর কয়েলগুলো থাকবে না, ক্যাপাসিটারগুলো এই জায়গায় লাগানো থাকবে এবং বাদ বাকি যা আছে সবগুলো এরকম থাকবে, ঠিক আছে? তো বাদ বাকি বলতে মানে শুধু সার্কিটটি, আপনারা এখন হিটসিং ট্রানজিস্টার ধরবেন না, এগুলো বাদেই শুধু সার্কিটটি আপনার বারোশো পঞ্চাশ টাকা পিস। তো যারা নিতে চান অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন, ডিসক্রিপশন বক্সে নাম্বার আছে, ওখান থেকে কন্ট্যাক্ট করে বোর্ডগুলো অর্ডার দিতে পারেন।